আসসালামু আলাইকুম, গুড মর্নিং সকলকে। আমি নাস্তা করে ভাত রান্না করে এইদিকে ফুল বাগানে চলে এসেছি ফুল দেখতে। ফুলগুলো খুব সুন্দর। এটা হচ্ছে গোলাপ ফুল। বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তারপরে দেখতে পাবে জবা ফুল। তো আমি ভাত রান্না করে ওদিকে চলে এসেছি। বাড়িতে গিয়ে আবার তরকারি রান্না করতে হবে। তো আমি শাক কুটে নিচ্ছি। শাকটার গোড়াটা ফেলে বেছে নেব, পাতাগুলো দেখব পোকামাকড় আছে কিনা। শাকটা ভালো করে বেছে নিয়ে আমি শাকটা ধোয়ার জন্য রেডি করে রাখবো। এদিকে আমি কলাটা কেটে নেব। কলাটার অনেক আঠা বের হচ্ছিল, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার কলা কাটা শেষ। তো এদিকে জল দিয়ে দিব, না তো আবার কালো হয়ে যাবে, কারণ কষে কলা, কলায় তো অনেক কষ থাকে। আমি শাকটা ধুতে যাব, তো কলে চলে এসেছি। আমি শাকটা ধোবো। শাকটা ভালো করে ধুতে হবে। শাকে অনেক ধুলো বালু থাকে। শাকটা আমি ততক্ষণ ধোবো যতক্ষণ না পানি পরিষ্কার হয়। তো এই দিকে আমার ভাত হয়ে গিয়েছে, তো আমি শাকটাকে কেটে নেব। তো আমার শাক কাটা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এইদিকে আমার হেসেতে ধার ছিল না, কোনো রকমে কাটা হয়েছে। তো ফাইনালি আমি কোনো রকমের কেটে ফেলেছি। খুব কষ্টে শাক কোনো রকমের আমার শাক কাটা শেষ হলো। তবে অনেক কষ্ট হয়েছে শাক কাটতে, কারণ হেসেতে ধার ছিল না। তো আমি শাকটা কেটে থেকে আমি বড় বাটিতে নামিয়ে নেব। তো আমি বাটিতে নামিয়ে আখার কাছে চলে এসেছি। আখাতে আমি আগুন দিয়ে দিয়েছি। এবার আমি তো এবার আমি শাকটা দিয়ে দেব। তো প্রথমেই আমি শাকটা রান্না করে নেব। শাকটা আমি ঢেলে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি।
তো প্রায় ওইদিকে হয়ে এসেছে, আমি রসুনটা ছিলে নেব। রসুন পেঁয়াজ ছিলে এইদিকে আমার রসুন ছিলা হয়ে গিয়েছে। তো আমি রসুন পেঁয়াজ একসঙ্গে করে তেলে দেব তরকারি। তো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটার পর তরকারিটা নামিয়ে নেব। তো আমার তরকারি নামানো হয়ে গিয়েছে। এবার আমি তেলে দেব। তো রসুন পেঁয়াজটা দিয়ে দেব। এবার তেল দিয়ে দেব। আখাতে রান্নার একটা সুবিধা, তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর তরকারিটাও খুব স্বাদ হয়। তো আমার রসুন পেঁয়াজ এদিকে পোড়ানো শেষ, আমি তরকারিটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব, দিয়ে তুলে নেব। তো তোমাদেরকে দেখায়, দেখো কত সুন্দর লাগছে শাকটা। শাকটা আমার তোলা হয়ে গিয়েছে। তো কড়াটা ধুয়ে কলাটা ভাপিয়ে নেব। তো কলাটা আমি ধুয়ে কড়াতে দিয়ে দিচ্ছি। একটু ভাপ দিয়ে নিলে কলাটা বেশি স্বাদ হয়। তো আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তো নামানো হয়ে গিয়েছে, আমি কড়াটা ধুয়ে আখাতে বসিয়ে দিব। এদিকে গরম জলটা ফেলে দিলাম, আবার একটু ভালো পানি দিয়ে ধুবো। কড়াতে তেল দিয়ে মশলা কষিয়ে কলাগুলো দিয়ে একটু নেড়ে নিলেই হয়ে যাবে। তো আমি পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিলাম। তো এবার দিব আমি লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। এইদিকে আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তারপরে দেব হলুদের গুঁড়ো।
এবার দেব জিরে গুঁড়ো। তো আমার দেওয়া সব শেষ। তো এবার ভালো করে নেড়ে কষিয়ে নেব। আর পাটকাঠির আগুন তো মানে সেকেন্ডে শেষ হয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। মশলাটা আমি কষাচ্ছি, ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গিয়েছে, আমি এইদিকে কলাগুলো দিয়ে দিচ্ছি। আর এইদিকে মাছ হাঁক দিচ্ছে, মাছ বলে হাঁক দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ উধাও, মানে আর পাওয়া যাচ্ছে না মাছ আলাকে, তাই হাসছিলাম। তো কলা আমার কষানো হয়ে গিয়েছে, তো আমি জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এইদিকে আমার রান্না শেষ, তো আমি একটু চেক করে নিলাম যে লবণটা ঠিক আছে কিনা, তো ঠিক আছে। তো এইদিকে আমার তরকারি রান্না শেষ, তো টাটা।